হ্যালো সবাইকে, আমার খুব মানে পছন্দের একটা খাবার ডিম আর ভাত। তো কালকে রাত্রে যখন খাচ্ছি তো আমার ভিডিও করার ইচ্ছা হলো, তো আমি ক্যামেরা নিয়ে এই প্রথম শুরু করে দিলাম। তো ইদানিং আমার সামনে খুবই এরকম ভিডিও মানে আসছে খাওয়ার আর কি, ফুড ব্লগাররা ব্লগারদের। তো আমার ইচ্ছে হলো কেন আমিও করি, কিন্তু আমি তো ফুড ব্লগার না, সুন্দর করে কথাও বলতে জানি না। আমি যেমন পারি আমি ওরকমভাবেই শুরু করলাম আর কি কালকে। তো কালকে ভিডিও করছি, খাচ্ছি, খুবই হাসি আসছে। তাও আমি কিন্তু মানে ভিডিওটা অফ করিনি, আমার ইচ্ছা হলো তো আমি করব, করলাম। আর আমার ভিডিও আমি যেরকম মানে ইচ্ছা আমি ওরকমভাবে আপলোড করি। অনেকেই আমাকে দেখলে বলে কি মানে রিলস করি, অনেক বেশি করি, এটা আমাকে ওপেনলি বলে যে আমি খুব রিলস করি, কত টাকা পাই। আসলে আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আমি কোনো টাকার জন্য ভিডিও মানে মেক করি না। আমার ইচ্ছা হয়েছে আমি ভিডিও করছি, আপলোড মানে করি, এর জন্য যে আমি টাকা পাবো এরকম মানে কিছুই ভাবি না। আর আমি কোনো টাকা পাইও না। যারা আমাকে দেখলেই বলেন যে কত টাকা পাইছো বা পাবা সামনে, তাদেরকে একটাই